Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি দীপা, চলে এলাম পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। এখন এই যে একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা পড়ছে সকালবেলায়, এই ঠান্ডা ওয়েদারে এক কাপ চা যেন পুরো জমে যায়। আজকে সানডে, তোমাদেরকে বলেই দিয়েছি প্রথমে হ্যাপি সানডে। তাই আমার ছেলেকে কিন্তু দেখতে পাচ্ছ না, কারণ আমার ছেলে গিয়েছে টিউশনে, ওর ছবি আঁকা আজ থাকে। তোমরা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমি ফেসবুকে কিছুদিন ধরে ভিডিও দিচ্ছি, কিন্তু তার অনেক আগে থেকে, আজ প্রায় 2 বছর আগে থেকে কিন্তু আমার ইউটিউবে চ্যানেলটা রয়েছে। তাতে কিন্তু আমি প্রায় সব কিছুই শেয়ার করেছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখতে পারো। চা বানানোর সাথে সাথে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। ভাবলাম ওদের আসতে যদি দেরি হয় ততক্ষণে আমার ঘরে যা আছে আমি তাই একটু কুটে কেটে রাখি, না হলে আবার একটু দেরিই হয়ে যায় আজকের দিনটাতে। দেখলাম অল্প গোটা কাতেক ঢ্যাঁড়স রয়েছে, তার মধ্যে আবার দুটো একটা পেকেও গেছে। তাই ভাবলাম চলো এগুলো দিয়ে তো আর তরকারি হবে না, ভালো কটাকে কেটে নিয়েছি আর সে কটাকে লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বাজার থেকে আগের দিন এনেছিল ফুলকপি, এখনও দুটো ফুলকপি জানো তো পড়ে আছে, বাঁধাকপিও রয়েছে। তাই ভাবলাম চলো আজকে একটু অন্যরকম রান্না করব। আমার বর তো শুনে অবাক, বলে এইটা আবার কি ধরনের রান্না? আসলে আমি ওকে বলেছি বাজার থেকে ডিম আনতে, আজ আলু ফুলকপি ডিম দিয়ে রান্না করব। সেটা শুনেই ও অবাক, এইটা আবার কি রান্না? না হয় তুমি আলু ফুলকপির তরকারি করো, না হয় তুমি ডিম দিয়ে ঝোল করো। তারপর আমি বললাম একটু আলাদা রকম খাওয়াই না, দেখোই না কেমন লাগে। এরকমটা জানো তো অনেকেই খায়, আমি আগে রান্না করিনি বলে ও এরকমটা অবাক হচ্ছে। আমার মা তো হরহামেশাই বলে যে সবসময় তো আলু ফুলকপি রান্না হয়, তাছাড়া মাছ দিয়ে ঝোল করা হয়, তো ডিম দিয়ে খেয়ে দেখবি বেশ কিন্তু ভালো লাগে। আর এই এক জিনিস, এটা কিন্তু আমাদের বাড়ির সকলে খুব ভালো খায়, সেটা হচ্ছে উচ্ছে। আলু উচ্ছে ভাজাটা করছি কেন, সেটা আমার ছেলে কিন্তু আলু দিয়ে উচ্ছে দিয়ে মেখে খেয়ে নেবে। শুধু উচ্ছে দিলে একটু তেতো লাগে, আলু উচ্ছে সেদ্ধটাও কিন্তু খেয়ে নেয়। আমার ছেলে যেরকম মাছ মাংস ডিম খায়, সেরকম কিন্তু সমস্ত ধরনের সবজি ওকে ট্রাই করাই। সব সবজি ওকে টেস্ট করিয়ে দেখায় যে দেখ এটা কেমন লাগে, ওটা কেমন লাগে।
কারণ বাচ্চারা না, তুমি যদি খায় না বলে না খাওয়াও, একদম না খাওয়াই থেকে যাবে। অনেকে আছে সেই সবজিটা বড় পর্যন্ত হাতও লাগায় না। তেতো হোক যাই হোক, সব ধরনের সবজি খাওয়ানোর চেষ্টা করতে হয়।
হয়।
যেসব বাচ্চা একটু বেশি বায়না করে তাদের মায়েদের না খুব বেশিই কষ্ট হয়ে যায়, এটা খাবে না সেটা খাবে না। আসলে সব বাচ্চা তো সমান হয় না, সব মাই চায় বাচ্চা সব জিনিস খাক, কিন্তু কি আর করা যাবে, ওই যে কপালে যা থাকে তাই হবে। আমার বর তার ছেলের জন্য দুদিন থেকে স্টিম তৈরি করে রাখছে। ছেলে প্রথম দিন খেয়ে এতই খুশি হয়েছে, বাবা উৎসুক হয়ে পরের দিন আরও বেশি করে বানিয়েছে। তো ছেলের সেটা একটু মিষ্টিটা কম লেগেছে, তবুও কিন্তু খেয়ে নিয়েছে। আমাকেও বেশ খানিকটা দিয়েছিল, আমিও কিন্তু সেটাই খাচ্ছিলাম। সকাল থেকে এই সেই করতে গেলে না এতটা রান্নায় দেরি হয়ে যায়, আর স্কুল থাকলে এগুলো আমি কিছুই করতে পারি না, খাবার তো আমার একটুকুও সময় হয় না। তো চটপট ঝটপট একদম রান্না করে ফেলবো, কারণ এই করতে করতে কিন্তু বেজে গেছে 9টা। আজকে কিন্তু তেমন কিছু রেসিপি রান্না করব না, আজকে শুধুমাত্র আলু ফুলকপি দিয়ে ডিম দিয়ে একটা ঝোল করব। ওই জন্য দেখো আলু আর ডিমটা কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ফুলকপি যেটা থাকবে সেটা কিন্তু বেশ ভালো করে খানিকটা তেল দিয়ে ভেজে নেব, যাতে এটার যে একটা গন্ধ থাকে না সেটা যেন চলে যায়। আর কম কম ভাজলে সেটা ভালো লাগতে চায় না, তাই বেশ কড়া করে ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখো আলুটাকে হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি, মশলা দিয়ে কষাবো। এবার দেবো একটু গরম জল। গরম জল দিলে না খাবারের স্বাদটা কিন্তু বেড়ে যায়, কিন্তু ওই সময় হয় কোথায়, যেই দিন একটু মনে পড়ে সেই দিনই দিই। ঝোলটা একটু ফুটে উঠতেই তার মধ্যে দিয়ে দিলাম দেখো ফুলকপি আর ডিমটা। আলু তো আগে থেকেই সেদ্ধ আছে, ফুলকপিটাও কিন্তু বেশ ভালো করে একটু সেদ্ধ হতে হবে, যতই ভাজি না কেন। চলো রান্না বান্নাটা তো শেষ, এবার বাসন কোসনগুলো চট করে মেজে ফেলি। আজকে অল্প স্বল্পের মধ্যে রান্নাটা কমপ্লিট করেছি, তাই কিন্তু তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর ছেলেকে এখানে খেতেও দিয়ে দিয়েছি, ও নিজে হাতেই খেতে পারে, আমি শুধু তাড়াহুড়োর জন্য নিজে হাতে খেতে দিই না, তাছাড়া সুন্দর করে একদম খেয়ে নেয়, থালা একটা হাত রাখতে চায় না। স্কুল থাকলে সেদিন একটু দেরি হয় আমার রান্নাটা সারতে, যেমন 10টা 10, 15, মাঝে মাঝে 20ও হয়ে যায়। তো কিছুটা ওই টাইমের মধ্যে ওর তাড়াতাড়ি তো খাওয়া হবে না, তো সেজন্য আমি ওকে খাইয়েই দিই। না হলে এমনটা নয় যে ও খেতে পারে না, সবই খেতে পারে, ওই মাছটা বেছে দিতে হয়, বেশিরভাগ দিনটা তো ও মাছই খায়, তো ওই জন্যই আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিই। ও কিন্তু যেটা খায়, কোনো দুধের গ্লাস হোক বা ফলের জুস খাক, তো সেই গ্লাসটা কিন্তু এনে এখানে রেখে দেয়। তো সেরকমই আজকে দেখছি হঠাৎ করে এঁটোটাও তুললো, আবার থালাটাও এসে রান্নাঘরে রেখে দিল। তো প্রথম প্রথম বলতাম যে যাও রান্নাঘরে রেখে দিয়ে আসো, যে যার কাজ নিজে করো, তো শুনলে ভালো।
ছেলেরা তো অনেক সময় শুনতে চায় না। খেয়ে হাত ধুতে না ধুতেই দেখো বেরিয়ে পড়ছে নিচে যাওয়ার জন্য। ওর ঠাম্মি যদি বাড়িতে থাকতো তাহলে যে সারাদিনে কতবার নিচে যেত তার ঠিক নেই। ওর ঠাম্মি তো নেই, আজ বেশ কিছুদিন হয়ে গেল, বলেছিলাম যে হায়দ্রাবাদে গেছে, তো ওনার হয়তো আসার টাইম প্রায় হয়েই গেল। আমার বরের সাথে তো অনবরত কথাই হচ্ছে, সব বাড়ির সবার সাথে কথা হচ্ছে। আর আমার ছেলে এই যে একটু সময় গিয়ে ওপরে আবার উঠে চলে এসেছে, কারণ ওর ভালো লাগছে না, ঠাম্মি নেই বলে ভালো লাগছে না। ওর ঠাম্মি তো গল্পটা শোনায়, ওর দাদু কিন্তু গল্প টল্প কিছু শোনায় না।
আমরা কোথায় যাব বাবু?
আবৃত্তি শিখতে।
আবৃত্তি শিখতে। আমরা যাচ্ছি আবৃত্তি শিখতে। আমি নয়, ইনি যাচ্ছেন আবৃত্তি শিখতে।
হ্যাঁ।
আমি যাচ্ছি ফুচকা খেতে।
বাবুর আবৃত্তি ক্লাস শেষ হয়ে গেল। দেখো সন্ধে কিন্তু হয়ে গেছে এরই মধ্যে। তো আমি একটু গেছিলাম দোকানে, দোকান থেকে ফুচকা দোকানে গিয়ে একেবারে ফুচকা টুচকা নিয়ে এলাম। আর অনেক দিন ফুচকা খাওয়া হয় না। এর আগে যখন ফুচকা বানিয়েছিলাম, নিজে হাতে বানিয়েছিলাম বাড়িতে, এই দিনই যা লাস্ট খেয়েছিলাম। তারপরে আর ফুচকা টুচকা খাওয়া হয়নি। শরীর ভালো থাকে না, পেট ভালো থাকে না। একদিন ফুচকা খাবো, দুদিন অসুস্থ থাকবো। শরীর ভালো থাক খারাপ থাক, তো এইবার কিন্তু ফুচকাটা খাবোই বলে গিয়েছিলাম। তো ওখানে দাঁড়িয়ে খেতাম, তারপর দেখলাম যে না, এখানে দাঁড়িয়ে যদি খাই তাহলে বাবু আর ফুচকা খাবে না, কারণ ও কোথাও দাঁড়িয়ে ফুচকা বা অন্যান্য কিছু খেতে একদম পারে না। একটু বসবে, একটু ভালো মতো আরাম করে খাবে, ও এটা পছন্দ করে। সেজন্য বাড়িতেই নিয়ে চলে এলাম। আর সন্ধেও হয়ে যাচ্ছিলো, তো বাড়িতে ঢুকে ওকে এই যে ওকে আলাদা বাটিতে কিন্তু আবার দিতে হয়, ওকে সব কিছু দিয়ে দিতে হবে। তো আজকে ও ফুচকাটা এতটাই ভালো খেয়েছে, মানে আমরা যতটা পরিমাণ খেয়েছি ও কিন্তু ঠিক ততটা পরিমাণে ফুচকা খেয়েছে। ওর বাবা ওই বোধ হয় 3টে কি 4টে এরকম হয়তো খেয়েছে। ওর বাবাকে যেগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু ও খেয়ে নিয়েছে। আর এই ফুচকা কাকুরটা কিন্তু দারুণ বানায় ফুচকা। উনি রুইনান বাজারেই বসে, আর ওনার কাছে কিন্তু গেলেই প্রচণ্ড পরিমাণে ভিড়। তুমি যদি একটু লেট করে যাও তো একসাথে 4জন 5জন মিলে খেতে হবে, এতটা পরিমাণ ভিড় থাকে ওনার কাছে।
কতগুলো খালি হিসেব রেখেছিস? হ্যাঁ, অনেক ফুচকা খেয়েছে। হ্যাঁ, এখন জল খাবে, জল খাবে, এই জন্য জলের বোতল।
দই ফুচকা, কিন্তু পেঁয়াজ ওগুলো দাও না কিন্তু প্লিজ।
ফুচকা একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না, বুঝলি তো? পেঁয়াজ দিলে একটা গন্ধ, আহা হা হা হা, ঝাল লেগেছে ওর। বিশেষ করে বাজারে গিয়েছিলাম, দোকানে গিয়েছিলাম, সেখানে আমার ফেস ওয়াশ অর্ডার দেওয়া ছিল আজ অনেক দিন আগে, সেই পুজোর আগে, তো আনা হয়নি, তার আর পুজোর পরের মাল করতে যায়নি, তো সেজন্য আর কিছুই না, গিয়ে পেলাম না। তো এই যে টুকুটাকু একটু বাজার করে নিয়ে এলাম, আর তারপরে বাবুর জন্য একটা চিরুনি নিয়ে এসেছি। এই যে একটা চিরুনি, এই চিরুনিটা কিন্তু বেশ ভালো বাবু, বুঝেছো? মাথা আঁচড়াবে ধরো।
গিফট, আমার গিফট।
আর আমার হচ্ছে কাজল নিয়ে এসেছি, ফেস ওয়াশ আনবে পরশু দিন।
ফেস ওয়াশ নেই। তা আমি সবং থেকে
আচ্ছা হোক।
না,
এই যে জিপছিলা, জিপছিলা ভালোগুলো আসবে পরশু দিন আসবে।
সবং গেলে সবং আমার দরকার নেই, ভালো এগুলোই ভালো, ধার কম টাকা
না না সেইগুলো ভালো, অনেক দিন যায়, এগুলো ভালো নয়।
না ব্যবহার করতে পারলে ভালো। সবং গেলে তার কাছে ফেস ওয়াশ সবসময়।
এই যে আমার দুটো কাজল, আর এই যে আর একটা কাজল, তো এগুলো নিয়ে এসেছি। বাবু বেশ কয়েকদিন থেকেই শুধু বলছে মা, মানে আমাকে একটা জিনিসের জন্য বায়না করছে, কি জিনিস বলতো, কি রান্না? পায়েস। তো পায়েসের জন্য বায়না করছে যে আমাকে পায়েস রান্না করে দেবে। তো ভাবলাম চলো আজকে রাত্রে রুটি করব আর পায়েস রান্না করবো। পায়েসের জন্য যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি, এবার শুধু রান্নাটুকু বাকি। তো চলো দেখো কি কি রেডি করে নিয়েছি। দুধ রয়েছে কতটুকু তা জানি না, হিসেব নেই। তো এটা কিন্তু কাঁচা, এখনও ফ্রিজে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে আমি গেছি। চিনি রয়েছে, চাল রয়েছে, এটা হচ্ছে কামিনী ভোগ চাল, বাদশা ভোগ চাল, যেটাই হোক আমি নাম জানি না, ওই একই রকম গন্ধ লাগে, সেম সেম। তার এটা হচ্ছে আমুল দুধের প্যাকেট, দুটো নিয়ে এসেছি 10 টাকা করে। আর এলাচ ও খোলাগুলো পাইনি, তো ওগুলো নিয়ে এসেছে। আর ড্রাই ফ্রুটস যা ছিল ঘরে তো সেগুলোই দেওয়া হয়েছে। চলো এবার হচ্ছে শুরু করব। আর নিরামিষের কড়াইটা নিয়ে এসেছে, সেটাই বেশ ভালো হবে। কড়াইয়ে দেখো সামান্য কিন্তু একটু ঘি দিয়ে দিয়েছি। উফ, খুন্তিও গরম হয়ে গেছে, তো ঘি দিয়ে দিয়েছি। আর ঘিয়ের সাথে এই চালটা দেব, চালটা দিয়ে একটু ভেজে নেব, দিলে ভালো গন্ধ বের হয় কিন্তু।
গন্ধ বেরোচ্ছে নাকি দেখ তো। হ্যাঁ, দূর থেকে। লোভ লাগছে তোর?
লোভ, লোভ মানে, লোভ মানে,
লোভ লোভ মানে খেতে ইচ্ছে করছে? তুই লোভ মানে জানিস না?
লোভ হচ্ছে।
লোভ হচ্ছে।
আজ আমরা একটা স্পেশাল নেমন্তন্ন করব।
স্পেশাল নেমন্তন্ন, আচ্ছা।
হ্যাঁ, শনিবার।
শনিবার কোথায়? আজকে রবিবার।
রবিবারে করব সে নেমন্তন্ন। আজ দুর্বা একটু চেখে দেখো না, একটু এটার মধ্যে চেখে দেখো না।
দেখবো, দাঁড়াও। আর কি করবো?
হ্যাঁ, এক
আলু ভাজা করবো আর রুটি হয়ে যাবে তো?
আলু ভাজা করে দাও।
ডিনার কমপ্লিট তো?
ডিনার কমপ্লিট।
তাহলে
হ্যাঁ, ডিনার কমপ্লিট।
ঠিক আছে। আজ কিন্তু দেখলাম জেঠু তাড়াতাড়ি চলে এসেছে, তাই ভাবলাম চলো, আমার তো আজকে পায়েস রান্না করতেই দেরি হয়ে গেল, সাথে যদি আটাটা মেখে নিতাম তাহলে কিন্তু এত দেরি হতো না। তবুও কিন্তু খুব একটা দেরি হয়নি পায়েস বানানোর। কিছুক্ষণ পরে আমি রুটিটা করেছিলাম। আমার বর আবার পায়েস খাবে না, ও কিছুতেই খাবে না। শেষে আমি কি করব, বললাম ঠিক আছে একটু তাহলে আলুটা কুটে দাও। তো ঝুড়ি ঝুড়ি করে আলু কুটে দিল, সাথে কয়েকটা কুঁদরি ছিল সেটাও কিন্তু কুটে দিয়েছে। তো সেটাকে আবার ভাজা করতে হবে। একটু চলে এসছে মানে সে কিন্তু আর দেরি করবে না, তাই তাদেরকে পায়েস আর রুটিটা দিয়ে দিলাম, তারা খেয়ে দিয়ে শুয়ে পড়বে।